আমরা গর্ব করে বলি যে আমরা সভ্য যুগে বাস করছি, কি তাই তো? মোবাইল আছে, ইন্টারনেট আছে, এআই আছে এবং কি আমরা মঙ্গল গ্রহে রকেট পাঠাচ্ছি।
হ্যালো।
কিন্তু প্রশ্ন হলো, আমরা কি সত্যি ভালো হয়ে উঠছি, নাকি শুধু স্মার্টভাবে বিপজ্জনক হয়ে উঠছি? তো বন্ধুরা, আমি শুভদীপ। আজকের ভিডিওতে আমি কোনো প্রমাণ করার চেষ্টা করব না, আমি শুধু প্রশ্ন করব যে আমাদের প্রত্যেক মানুষের সভ্যতা কি উন্নতি নাকি ধ্বংসের আরও কাছাকাছি যাওয়া। তাই বলছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ আমি প্রশ্ন করব, তোমাদের উত্তর নিজেকেই খুঁজে নিতে হবে। প্রথমে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো প্রাচীন মানুষ বনাম আধুনিক মানুষ। হাজার হাজার বছর আগে মানুষ থাকতো গুহায়। প্রাচীন যুগে তখন অস্ত্র ছিল পাথরের, ভয় ছিল চোখে দেখা, আর শত্রু ছিল সামনে। আধুনিক যুগ আজ অস্ত্র নিউক্লিয়ার, ভয় অনলাইনে, আর শত্রু অদৃশ্য। প্রাচীন যুগের মানুষ একজনের উপর ক্ষোভ থাকলে একটা মানুষকেই মারতে পারতো, আর এখন আধুনিক যুগ, একটা বোতাম টিপে হাজার হাজার মানুষকে শেষ করে দিতে পারে। প্রশ্ন হলো, কে বেশি ভয়ঙ্কর, প্রাচীন যুগ নাকি এখন আধুনিক যুগ? কে বেশি ভয়ঙ্কর তোমরা কমেন্ট সেকশনে জানাও সবাই। এবার যে আলোচনায় আসবো, প্রযুক্তি কি মানুষকে ভালো করেছে? আমরা বলি প্রযুক্তি আমাদের জীবন সহজ করে দিয়েছে। হ্যাঁ করেছে, কিন্তু একটা কথা বলি, প্রযুক্তি আমাদের নৈতিকতা শেখায় না। একই ইন্টারনেট দিয়ে কেউ শিক্ষা দেয়, কেউ গুজব ছড়ায়, আর কেউ কাউকে আত্মসম্মানহীন করে। আর একই এআই দিয়ে কেউ রোগ শনাক্ত করে, আর কেউ মানুষকে বেকার করে। এর মানে কি? প্রযুক্তি নিরক্ষেপ, আমরা যে মানুষ আমরা নিরক্ষেপ নই। এবার যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো, দেখবে আগের চেয়ে কেউ কেউ বেশি রেগে যায়, এটা তোমাদের মধ্যে কেউ হতে পারো। আজকের মানুষ কম সহ্য করতে পারে, দ্রুত রেগে যায়, আর সামান্য কথায় ভেঙে যায়। এর কারণ কি? আগেকার মানুষ একসাথে মিলেমিশে থাকতো, আর আজ মানুষ শুধু মোবাইলের স্ক্রিনের সাথে থাকে। তাই মস্তিষ্ক পায়, আমাদের প্রত্যেকের মস্তিষ্ক পায় যে তুলনা, হিংসা আর কৃত্রিম সুখ। এর ফলে মানুষ মানসিকভাবে দুর্বল, কিন্তু হাতে ভয়ঙ্কর শক্তি। এবার যে বিষয় নিয়ে আলোচনা করব, যে সভ্যতা মানেই কি মানবিকতা? একটা কঠিন প্রশ্ন, মানুষ কি আগের চেয়ে বেশি মানবিক? যখন যুদ্ধ থামে না, নারীদের সুরক্ষা নেই বা শিশুদের নিরাপত্তা নেই, সত্য জিনিসটা ভাইরাল হয় না বা নাটক বেশি চলে, আর তখন সভ্যতা শব্দটা কিসের পরিচয়? সভ্যতা যদি শুধু বিল্ডিং, বাড়ি, গাড়ি যদি ডেটা হয়, কিন্তু যদি সহানুভূতি যদি না থাকে, তাহলে সেটা উন্নতি না, সেটা হলো সুন্দর ধ্বংস। এবার যে বিষয় নিয়ে আলোচনা আসবো সেটা হলো মানুষের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে। ভবিষ্যতে মানুষ আরও শক্তিশালী হবে, বুদ্ধিমানও হবে, কিন্তু প্রশ্ন, দায়িত্বশীল হবে তো? যদি ভবিষ্যতে মানুষ দায়িত্বশীল না হয় তাহলে মানুষের সবচেয়ে বড় শত্রু কোনো এলিয়েন না, মানুষ নিজেই। এই ভিডিওতে আমি কোনো কোনো উত্তর দেইনি, মানে প্রশ্নের যে শুধু প্রশ্ন করেছি, কোনো উত্তর দেইনি। তোমরা নিজেই প্রশ্নের উত্তর খুঁজে নিয়ে আমার কমেন্ট সেকশনে জানাবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রেখো। আমি মূলত এরকম শিক্ষামূলক বিষয় নিয়ে ভিডিও বানাই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। আমি শুভদীপ।